তোমার কি সব কিছু মনে আছে? Do you remember everything? এখানে do you অর্থ তোমার কি, রিমেম্বার অর্থ মনে আছে, এভরিথিং অর্থ সব কিছু। Do you remember everything অর্থ তোমার কি সব কিছু মনে আছে? হ্যাঁ, আমার সব কিছু মনে আছে। Yes, I remember everything. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমার, রিমেম্বার অর্থ মনে আছে, এভরিথিং অর্থ সব কিছু। Yes, I remember everything অর্থ হ্যাঁ, আমার সব কিছু মনে আছে। তুমি কি এটা জানো? Do you know this? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, দিস অর্থ এটা। Do you know this অর্থ তুমি কি এটা জানো? বিশ্বাস করো, আমি জানি না। Believe me, I don't know. এখানে বিলিভ মি অর্থ বিশ্বাস করো, আই অর্থ আমি, don't know অর্থ জানি না। Believe me, I don't know অর্থ বিশ্বাস করো, আমি জানি না। তুমি কি আজ অনেক ক্লান্ত? Are you very tired today? এখানে are you অর্থ তুমি কি, ভেরি অর্থ অনেক, টায়ার্ড অর্থ ক্লান্ত, টুডে অর্থ আজ। Are you very tired today অর্থ তুমি কি আজ অনেক ক্লান্ত? হ্যাঁ, আমি আজ ক্লান্ত বোধ করছি। Yes, I feel tired today. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I feel অর্থ আমি বোধ করছি, টায়ার্ড অর্থ ক্লান্ত, টুডে অর্থ আজ। Yes, I feel tired today অর্থ হ্যাঁ, আমি আজ ক্লান্ত বোধ করছি। তোমার কি কোনো পরিকল্পনা আছে? Do you have any plan? এখানে do you অর্থ তোমার কি, হ্যাভ অর্থ আছে, এনি প্ল্যান অর্থ কোনো পরিকল্পনা। Do you have any plan অর্থ তোমার কি কোনো পরিকল্পনা আছে? তোমার পরবর্তী পরিকল্পনা কি? What is your next plan? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, নেক্সট অর্থ পরবর্তী, প্ল্যান অর্থ পরিকল্পনা। What is your next plan অর্থ তোমার পরবর্তী পরিকল্পনা কি? তুমি কি সব কিছু করতে পারবে? Can you do everything? এখানে can you অর্থ তুমি কি পারবে, ডু অর্থ করতে, এভরিথিং অর্থ সব কিছু। Can you do everything অর্থ তুমি কি সব কিছু করতে পারবে? টাকার জন্য সে সব করতে পারে। He can do anything for money. এখানে he can অর্থ সে পারে, ডু অর্থ করতে, এনিথিং অর্থ সব, ফর মানি অর্থ টাকার জন্য। He can do anything for money অর্থ টাকার জন্য সে সব করতে পারে। সে আমার জন্য সব কিছু করতে পারে। He can do anything for me. এখানে he can অর্থ সে পারে, ডু অর্থ করতে, এনিথিং অর্থ সব কিছু, ফর মি অর্থ আমার জন্য। He can do anything for me অর্থ সে আমার জন্য সব কিছু করতে পারে।
তুমি আমার জন্য কি করতে পারবে? What can you do for me? এখানে হোয়াট অর্থ কি, ক্যান অর্থ পারবে, ইউ অর্থ তুমি, ডু অর্থ করতে, ফর মি অর্থ আমার জন্য। What can you do for me অর্থ তুমি আমার জন্য কি করতে পারবে। আমি এটা বলতে পারবো না তোমাকে। I can't tell you this. এখানে I can't অর্থ আমি পারবো না, টেল অর্থ বলতে, ইউ অর্থ তোমাকে, দিস অর্থ এটা। I can't tell you this অর্থ আমি এটা বলতে পারবো না তোমাকে। তুমি এখন কোথায় আছো? Where are you now? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, নাও অর্থ এখন। Where are you now অর্থ তুমি এখন কোথায় আছো। আমি এখন আমার রুমে আছি। I am in my room now. এখানে আই অর্থ আমি, my room অর্থ আমার রুমে, নাও অর্থ এখন। I am in my room now অর্থ আমি এখন আমার রুমে আছি। তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ, নাও অর্থ এখন। Where are you going now অর্থ তুমি এখন কোথায় যাচ্ছ। আমি এখন আমার রুমে যাচ্ছি। I am going to my room now. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু my room অর্থ আমার রুমে, নাও অর্থ এখন। I am going to my room now অর্থ আমি এখন আমার রুমে যাচ্ছি। আমি তোমাকে আগেই বলেছিলাম। I told you before. এখানে আই অর্থ আমি, টোল্ড অর্থ বলা, ইউ অর্থ তোমাকে, বিফোর অর্থ আগে। I told you before অর্থ আমি তোমাকে আগেই বলেছিলাম। আমাদের এখন যেতে হবে। We have to go now. এখানে উই অর্থ আমাদের, have to go অর্থ যেতে হবে, নাও অর্থ এখন। We have to go now অর্থ আমাদের এখন যেতে হবে। আমি বিশ্বাস করি তুমি এটা করতে পারবে। I believe you can do it. এখানে আই অর্থ আমি, বিলিভ অর্থ বিশ্বাস করি, you can অর্থ তুমি পারবে, do it অর্থ এটা করতে। I believe you can do it অর্থ আমি বিশ্বাস করি তুমি এটা করতে পারবে। দ্রুত কাজটি শেষ করো। Finish the work quickly. এখানে ফিনিশ অর্থ শেষ করো, the work অর্থ কাজটি, কুইকলি অর্থ দ্রুত। Finish the work quickly অর্থ দ্রুত কাজটি শেষ করো। আমি এখানে দাঁড়িয়ে আছি। I am standing here. এখানে আই অর্থ আমি, স্ট্যান্ডিং অর্থ দাঁড়িয়ে আছি, হিয়ার অর্থ এখানে। I am standing here অর্থ আমি এখানে দাঁড়িয়ে আছি। তার শরীর খুব খারাপ। His body is very bad. এখানে হিজ অর্থ তার, বডি অর্থ শরীর, ভেরি ব্যাড অর্থ খুব খারাপ। His body is very bad অর্থ তার শরীর খুব খারাপ। দয়া করে আমার সাথে রাগ করো না। Please don't be angry with me. এখানে প্লিজ অর্থ দয়া করে, don't be অর্থ করো না, অ্যাংরি অর্থ রাগ, উইথ মি অর্থ আমার সাথে। Please don't be angry with me অর্থ দয়া করে আমার সাথে রাগ করো না।
তুমি এখানে অপেক্ষা করতে পারো। You can wait here. এখানে you can অর্থ তুমি পারো, ওয়েট অর্থ অপেক্ষা করতে, হিয়ার অর্থ এখানে। You can wait here অর্থ তুমি এখানে অপেক্ষা করতে পারো। এটা আপনার ভুল ধারণা। This is your wrong idea. এখানে দিস অর্থ এটা, ইয়োর অর্থ আপনার, রং আইডিয়া অর্থ ভুল ধারণা। This is your wrong idea অর্থ এটা আপনার ভুল ধারণা। তুমি এখানে কখন এসেছো? When did you come here? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা, হিয়ার অর্থ এখানে। When did you come here অর্থ তুমি এখানে কখন এসেছো। এটা আমার পক্ষে সম্ভব না। It is not possible for me. এখানে ইট অর্থ এটা, not possible অর্থ সম্ভব না, ফর মি অর্থ আমার পক্ষে। It is not possible for me অর্থ এটা আমার পক্ষে সম্ভব না। আমরা কোথায় যাচ্ছি? Where are we going? এখানে হোয়ার অর্থ কোথায়, উই অর্থ আমরা, গোয়িং অর্থ যাচ্ছি। Where are we going অর্থ আমরা কোথায় যাচ্ছি। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, নাও অর্থ এখন। What are you doing now অর্থ তুমি এখন কি করছো। তোমার ঠিকানা কি? What is your address? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, অ্যাড্রেস অর্থ ঠিকানা। What is your address অর্থ তোমার ঠিকানা কি। তোমার মতামত কি? What is your opinion? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, অপিনিয়ন অর্থ মতামত। What is your opinion অর্থ তোমার মতামত কি। আমার জীবন সহজ নয়। My life is not easy. এখানে my life অর্থ আমার জীবন, নট অর্থ নয়, ইজি অর্থ সহজ। My life is not easy অর্থ আমার জীবন সহজ নয়। আমার একটি চাকরি দরকার। I need a job. এখানে I need অর্থ আমার দরকার, জব অর্থ চাকরি। I need a job অর্থ আমার একটি চাকরি দরকার। আমি এখনই এটা করব। I will do it now. এখানে আই অর্থ আমি, ডু অর্থ করব, ইট অর্থ এটা, নাও অর্থ এখনই। I will do it now অর্থ আমি এখনই এটা করব।